কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ? আমি বিভিন্ন স্বপ্ন দেখি আর আমার জীবনে অনেক বিপদ আপদ। স্বপ্নে কাঠ কাটতে দেখলে কি হয়? স্বপ্নে কুমির দেখলে কি হয়? কুমির মারতে দেখলে, কুমির কামড় দিতে দেখলে, কুমির স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন স্বপ্ন শুভ লক্ষণ, সুসংবাদ আসবে? স্বপ্নে খেজুর দেখলে কি হয়? খেজুর খেতে দেখলে, খেজুর গাছ দেখলে কি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। তো আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নাতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে 1000 সুন্নত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।
তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে খেজুর দেখলে, খেজুর খেতে দেখলে কি হয়? খেজুর গাছ দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি খেজুর দেখে, খেজুর স্বপ্নে দেখা এটি ধন সম্পদ লাভের আলামত, শীঘ্রই সম্পদ লাভ হবে এই বার্তা দিয়ে থাকে। আর স্বপ্নে যদি কেউ খেজুর খেতে দেখে তাহলে এটি বড়ই সুসংবাদের বিষয় যে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে কল্যাণ এবং বরকত দান করবেন, ইলম লাভ করতে পারবে সে এবং সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের কাছে প্রচুর খেজুর আছে, খেজুরের স্তূপ আছে, তার ঘরে খেজুরের বস্তা, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে শীঘ্রই ধনী বানিয়ে দেবেন হয়তোবা ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে খেজুর গাছে প্রচুর খেজুর ধরেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে মানুষের উপকারের কাজে নিয়োজিত হবে, মানুষের বড় বড় উপকার করে দিতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খেজুরের সাথে সে অন্যান্য ফল ফ্রুটও খাচ্ছে, খেজুর খাচ্ছে, অন্যান্য ফল ফ্রুট খাচ্ছে, এটি সন্তান লাভের আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা তাকে নেক সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে সাধারণত খেজুর দেখা, তাজা খুব সুন্দর খেজুর দেখা, আজোয়া খেজুর খাচ্ছে, একেবারে পাকা তাজা খেজুর খাচ্ছে, এমন স্বপ্ন দেখলেও এটি শীঘ্রই নেক সন্তান লাভ হবে এবং হালাল সম্পদ লাভ হওয়ার আলামত ইনশাআল্লাহ তাআলা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন শুভ লক্ষণ, দেখলে সুসংবাদ আসবে? দেখুন, শুভ লক্ষণের স্বপ্ন বা সুসংবাদের স্বপ্ন এ সম্পর্কে অনেক স্বপ্নই আছে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। আমরা তন্মধ্য থেকে একটি স্বপ্ন বা কয়েকটি স্বপ্ন উল্লেখ করছি। স্বপ্নে যদি কোনো ব্যক্তি খুতবা পড়তে দেখে, অর্থাৎ জুমার দিনে যে ইমাম সাহেব, খতিব সাহেব যে খুতবা পড়েন, এই স্বপ্নটি যদি কেউ দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, সুসংবাদের বার্তা যে সে শীঘ্রই ইজ্জত সম্মান লাভ করতে পারবে এবং নেককার জিন্দিগি লাভ করতে পারবে। আল্লাহ তাআলা তার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো কাফের ব্যক্তি, ফাসেক ব্যক্তি, যে আসলে গুনাহে জর্জরিত, খারাপ পথে চলে, এমন ব্যক্তি যদি স্বপ্নে খুতবা পড়তে দেখে, বুঝতে হবে শীঘ্রই সে সৎ পথে চলে আসবে। আর কাফের এই স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে মুসলমান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মিম্বরে খুতবা ভাষণ দিচ্ছে বা ওয়াজ নসিহত করছে, যেমন নাকি খতিব সাহেবরা বক্তাগণ করে থাকেন, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি শীঘ্রই তার জন্য সৌভাগ্যের বিষয়, সুসংবাদের বার্তা। শীঘ্রই সে দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকতে পারবে এবং মানুষকেও সে সঠিক পথ দেখাতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু কোনো মহিলা যদি খুতবা পড়তে দেখে, ওয়াজ করতে দেখে, ভাষণ দিতে দেখে, তাহলে এটি তার জন্য সতর্কবার্তা, সে বেইজ্জত হবে এবং তার স্বামীর অপমানের আলামত, তার স্বামী হয়তো বেইজ্জতের মধ্যে পড়তে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ খুতবা বসে বসে বয়ান করতে দেখে বা খুতবা দিতে দেখে, তাহলে বুঝতে হবে সে নেক কাজ করবে, ভালো ভালো কাজ করতে পারবে এবং সে তার ব্যবসায় বা চাকরিতেও লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। এগুলো প্রত্যেকটি ওই ব্যক্তির জন্য বড়ই সৌভাগ্যের বিষয় এবং শুভ লক্ষণ ও সুসংবাদের বার্তা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কুমির দেখলে কি হয়, কুমির কামড় দিতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে কুমির দেখা বা কুমির কামড় দিতে দেখা অথবা কুমির মারতে দেখা, ধরতে দেখা, এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। কুমির স্বপ্ন দেখার ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যেই উল্লেখ করেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুমির দেখে, এই কুমির স্বপ্ন দেখা এটি একটি ভয়াবহ সতর্কবার্তা যে সে হয়তো কোনো চোরের খপ্পরে অথবা অত্যাচারী ব্যক্তির খপ্পরে পড়তে পারে এবং তার মৃত্যুর সতর্কবার্তা, হয়তো কোনো ব্যক্তির মাধ্যমে সে হয়তো নিহত হতে পারে অথবা মৃত্যুর দরজা পর্যন্ত চলে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কুমির তাকে কামড় দিয়েছে বা দংশন করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে শত্রুর মাধ্যমে আক্রান্ত হবে, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা, শত্রুর ব্যাপারে, দুশ্মনের ব্যাপারে তার সাবধান থাকা উচিত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কুমির টেনে তাকে পানিতে নিয়ে যাচ্ছে এবং কুমির কামড় দিয়ে তাকে পানিতে নিয়ে তলিয়ে যাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বড়ই সতর্কবার্তা, শত্রু তাকে হয়তো ধ্বংস করে ফেলবে এবং সে হয়তো শত্রুর কবলে পড়ে নিঃস্ব হয়ে যেতে পারে, তার খুব সাবধান থাকা চাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কুমির তাকে মেরে ফেলেছে, সে কুমিরের হাতে মৃত্যুর দরজা পর্যন্ত চলে গিয়েছে, কুমির তাকে খেয়ে ফেলেছে, খেয়ে ফেলছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দুশ্মনের হাতে শহীদ হতে পারে বা দুশ্মনের মাধ্যমে সে নিহত হতে পারে। সতর্কবার্তা, স্বপ্নটি দেখলে আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই যেন আল্লাহ হেফাজত করেন এবং কিছু দান সদকা করা চাই যাতে আল্লাহ বিপদ আপদ দূর করে দেন। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কাঠ কাটতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে কাঠ কাটতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে কাঠ কাটতে দেখার ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ কাঠ কাটতে দেখে তাহলে বুঝতে হবে সে আসলে মানুষের সাথে মানুষকে উপকার করবে ঠিকই, কিন্তু তার ভিতরগত অবস্থাটা খারাপ হতে পারে। অর্থাৎ তথা সে মানুষের উপকার করবে কিন্তু নিজের দিন ইসলামের ব্যাপারে সে উদাসীন থাকবে, নিজের ভালাইয়ের নিজের কল্যাণের ব্যাপারে উদাসীন থাকবে। এটি তার জন্য একটি সতর্কবার্তা, যদিও সে মানুষের কল্যাণের ব্যাপারে কাজ করবে। আর স্বপ্নে যদি কেউ কাঠুরিয়া দেখে, যে যারা কাঠ কাটে, এই ধরনের ব্যক্তি স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে মুনাফিকের আলামত। সে হয়তো কোনো মুনাফিক অথবা খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব হতে পারে। এটি একটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজেই জঙ্গলে কাঠ কাটছে, কাঠ কেটে তারপরে বাজারে নিয়ে যাচ্ছে অথবা বাড়িতে নিয়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা। সে হয়তো কোনো খারাপ কাজে জড়িয়ে যেতে পারে, গুনাহের পথে চলে যেতে পারে। সতর্কবার্তা, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ? আমি বিভিন্ন স্বপ্ন দেখি আর আমার জীবনে অনেক বিপদ আপদ। দেখুন, বিপদ আপদ আল্লাহ তাআলা মানুষের জীবনে দিয়ে থাকেন বিভিন্ন কারণে। তো আল্লাহ তাআলা আমাদেরকে ভালো যদি কোনো অবস্থায় বিপদ আপদের মাধ্যমে যদি আল্লাহ আমাদেরকে মর্যাদা বুলন্দ করেন, এটার উপর ধৈর্য ধারণ করা চাই। তারপরে এমন কিছু স্বপ্ন রয়েছে যে স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে যে বিপদ আপদ আসতে পারে, আল্লাহ তাআলা বিপদ আপদের সতর্কবার্তা দিচ্ছেন। তো এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অনেক স্বপ্ন উল্লেখ করেছেন। তার মধ্যে কেউ যদি স্বপ্নে কারাগার দেখে, জেলখানা দেখে, নিজে জেলখানায় যেতে দেখে, অথবা যে কোনোভাবে কারাগার বা জেলখানা স্বপ্ন দেখা, এটি ধ্বংস হওয়ার আলামত এবং এটি তার জন্য বড় বিপদ আপদে পতিত হওয়ার আলামত, বড় সড় কোনো বিপদ তার সামনে আসতে চলেছে। আর স্বপ্নে যদি কেউ পরিচিত কারাগার দেখে, যেই কারাগার তার বাড়ির কাছে অথবা যেই কারাগার সে চিনে, এই ধরনের কারাগার বা জেলখানা স্বপ্ন দেখলে এটি দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি অপরিচিত কারাগার দেখে, যেই জায়গা সে চিনে না, এমন কারাগার স্বপ্ন দেখা, তাহলে বুঝতে হবে এটি তার জন্য এমন বিপদ আপদ আসবে যার কারণে তার হয়তো বা এমন বিপদ আপদ আসবে যার কারণে তার হয়তো ধ্বংস নিশ্চিত হতে পারে। যদিও আল্লাহ তাআলা যদি তাকে চান, সে যদি দান সদকা করে, তাওবা করে, গুনাহের পথ ছেড়ে দেয়, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আর স্বপ্নে সাধারণত কারাগার দেখা, এটি যদি স্বপ্নে কোনো ব্যক্তি দেখে যে কারাগারে যে গিয়েছে কিন্তু দ্রুত আবার বের হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার মনের আশা পূরণ হবে, এটি একটি সৌভাগ্যের বার্তা। কিন্তু অন্য সাধারণত কারাগার দেখা এটি দুঃখ কষ্ট বা বিপদ আপদের সতর্কবার্তা।